আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি ২০২৫ ব্যাচের শিক্ষার্থীরা, মাত্র 3 দিন পড়াশোনা করে তুমি কিভাবে গণিতে A+ পেতে পারো সেই সাজেশনটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। এবং এই সাজেশনটা প্রত্যেকটা বোর্ডের জন্য প্রযোজ্য, কোনো স্পেসিফিক কোনো বোর্ডের জন্য না। আজ যখন আমি ভিডিওটি করছি তখন হচ্ছে 17 এপ্রিল এবং আজ তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের পরীক্ষা ছিল। 18, 19, 20 এই 3 দিন সময় তোমরা গণিতের জন্য পাচ্ছ। 21 তারিখ সকাল 10টায় গণিত পরীক্ষা শুরু হবে। সো দেরি না করে আমরা তার ডিরেক্ট সাজেশনে জাম্প করি। সো সাজেশনে দেখার আগে আমরা প্রথমে মানবন্টন ও পাস মার্কটা নিয়ে একটু কথা বলি, কারণ অনেকে এই বিষয় সম্পর্কে সচেতন না, যার কারণে পরীক্ষার পরে এসে জিজ্ঞেস করা হচ্ছে ভাইয়া আমার এই মার্কে কি পাস হবে। সো সৃজনশীলে 70 মার্ক থাকছে এবং পাস মার্ক হচ্ছে এখানে 23 মার্ক। বহু নির্বাচনী কিংবা এমসিকিউতে থাকছে 30 মার্ক, সেক্ষেত্রে পাস মার্ক হচ্ছে 10 মার্ক। এখানে তোমাকে 1/3 মার্কস পেতে হবে। যদি তুমি 1/3 মার্ক পেতে পারো তাইলে তুমি পাস করতে পারবা। সো প্রথমে আমরা সৃজনশীল সাজেশনটা দেখাবো, তারপর এমসিকিউ সাজেশনটা দেখাবো, আর সাথে কীভাবে তুমি কোন সিস্টেমে তোমাকে পড়তে হবে সেই সিস্টেম, ফরম্যাট, ওয়ে সব কিছু নিয়ে আজকে কথা হবে। তার আগে বিভাগ বাধ্যতামূলকটা আমাদের দেখা জরুরি। এখানে তোমাদের 4টা বিভাগ রয়েছে। বীজগাণিতিক বিভাগ থেকে 3টা সৃজনশীল আসবে, জ্যামিতি বিভাগ থেকে 3টি সৃজনশীল আসবে, ত্রিকোণমিতিক বিভাগ থেকে ত্রিকোণমিতি পরিমিতি থেকে 3টি আসবে এবং পরিসংখ্যান থেকে 2টি আসবে। এই হচ্ছে টোটাল 11টা সৃজনশীল। এর মধ্যে থেকে তোমাকে বীজগাণিত থেকে আনসার করতে হবে 2টা মিনিমাম, জ্যামিতি থেকে 2টা এবং ত্রিকোণমিতি পরিমিতি থেকে 2টা আসবে এবং পরিসংখ্যান থেকে একটা দিতে হবে তোমাকে। টোটাল 7টা সৃজনশীল তুমি আনসার করবা, 10 মার্ক করে 70 মার্ক। মোট অধ্যায় 17টি, পড়তে হবে 9টি, অর্থাৎ আমরা 9টা অধ্যায় ভালোভাবে পড়বো, তাইলে আমাদের মোটামুটি কাভার হয়ে যাবে A+ কিংবা 90+। আমি যেভাবে বলবো সেটা হচ্ছে 90+। তুমি মোটামুটি আমার এই সাজেশনে তুমি যদি ফুলটাও কমপ্লিট না করতে পারো, ধরো তুমি আমি যতটুকু সাজেশন দিলাম তার তুমি 70% কমপ্লিট করলা, তখনও তুমি A+ পাবা। অর্ধেক কমপ্লিট করলে মার্কটা একটু কমে যাবে। সো আমরা সাজেশনটা দেখি। প্রথমে বীজগণিতটা নিয়ে কথা বলছি। সো এখানে বীজগণিতে তোমাদের মোট 8টা, 1 2 3 4 5 6 7 8, 8টা চ্যাপ্টার রয়েছে জাস্ট বীজগণিতে। সো এখান থেকে 8টা পড়া তো খুবই টাফ, খুবই টাফ। 3 দিনে পড়া খুবই টাফ, যদি আগে থেকে ভালোভাবে না পড়া থাকে তাইলেও টাফ, রিভিশন দেওয়াও টাফ। সো আমরা সৃজনশীলের জন্য মূলত বাস্তব সংখ্যাকে রাখছি না, কোনগুলো রাখছি এগুলো আমরা তোমাদেরকে দেখাচ্ছি। সো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে সৃজনশীলে যে চ্যাপ্টারগুলো আমরা রাখছি সেই চ্যাপ্টারের পাশে স্টার চিহ্ন দেওয়া রয়েছে। সো যেগুলো চ্যাপ্টারের পাশে স্টার চিহ্ন ওইগুলোই মূলত সেই সাজেশনওয়ালা চ্যাপ্টার, কিংবা এই চ্যাপ্টারগুলো আমরা তোমাদেরকে পড়তে বলছি, আমি তোমাদেরকে পড়তে বলছি। সো তার মধ্যে প্রথমে রয়েছে সেট ফাংশন। সেট ফাংশন তোমাকে পড়তে হবে, বীজগাণিতিক রাশিও পড়তে হবে, সূচক ও লগারিদমও পড়তে হবে এবং সর্বশেষ সসীম ধারাটাও পড়তে হবে। এখন বলি কোনটা থেকে কয়টা সৃজনশীল কিংবা কেমন সৃজনশীল আসবে। এখানে সেট ও ফাংশন থেকে মোটামুটি ধরতে পারো এখান থেকে মেজরিটি বোর্ডে সৃজনশীল আসবে, আর এমসিকিউ তো থাকবেই। এমসিকিউটা নিয়ে এখন না, পরে কথা বলছি। সো সৃজনশীল থেকে দেখবা তোমাকে 50-50 মানে বোর্ডে মানে কোনো বোর্ডে মানে সিকিউ থেকে কোয়েশ্চেন আসবে সেট ফাংশন, আবার কোনো বোর্ডে আসবে না, সরি। সো সেট যা বলছিলাম, সৃজনশীল থেকে 50-50 আসবে, কোনো বোর্ডে আসবে, কোনো বোর্ডে আসবে না। তো আমরা এটা সৃজন মানে সাজেশনের ভিতরে রেখেছি, এটা তোমাদেরকে পড়তে হবে। আর বীজগাণিতিক রাশি থেকে অনেকে বলে যে দুইটা আসবে, আমি আসলে এটাতে বিশ্বাস করি না, কারণ তোমাদের ফুল সিলেবাস, তো এখানে দুইটা আসা খুব মানে সম্ভাবনা খুবই কম দুইটা আসার। সো একটা আসবে, মাস্ট একটা আসবে, এটা তোমরা মানে 100% থাকো যে বীজগাণিতিক থেকে আমরা প্রত্যেক বোর্ডে একটা সৃজনশীল পাবোই পাবো, আর এমসিকিউ থাকবে এখান থেকে। সো এই চ্যাপ্টারটা তোমাদেরকে ভালোভাবে A to Z পড়বা, কীভাবে পড়বা, কোন সিস্টেমে পড়বা সেটা আমরা একটু পরে বলছি। সূচক লগারিদমটা পড়বা, এখান থেকে সৃজনশীল আসবে। তারপর সসীম ধারা খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, খুবই গুরুত্বপূর্ণ এবং সহজ একটা চ্যাপ্টার। আমি মনে করি গুরুত্বপূর্ণের দিক দিয়ে বিবেচনা করলে সসীম ধারা প্রথমে সহজ, দ্বিতীয়ত ইম্পর্টেন্ট। সসীম ধারা সহজও ইম্পর্টেন্টও। এখানে স্পেশাল তোমাকে গুণোত্তর ধারা থেকে তোমার কোয়েশ্চেন আসবে, 13.1 এমন দুইটাই পড়বা। আর সমান্তর ধারা থেকে তোমার কি আসবে, ক নাম্বার কোয়েশ্চেনটা আসবে, প্রথম কোয়েশ্চেনটা এমসিকিউ আসবে সমান্তর ধারা থেকে। আর গুণোত্তর ধারা থেকে নর্মালি আর খ গ এরকম মানে 2-3 কোয়েশ্চেনগুলো করে থাকে। সো এটা হচ্ছে চারটা চ্যাপ্টার। এখন বলে কীভাবে তোমার কমন পড়বে। এখানে তিনটা থেকে দুইটা দিব আমরা, আমাদের তিনটা দেওয়ার দরকার নাই, তিনটা দেওয়ার আমাদের দরকার নাই, আমরা দুইটা চ্যাপ্টার আমাদের কমন পড়লেই হবে, সরি দুইটা সৃজনশীল। সো আমাদের এখান থেকে একটা তুমি মাস্ট পাবা, একটা তো পেলা। এখন সসীম ধারা থেকে আরেকটা পাবা, দুইটা হয়ে গেছে। এখন কথা হচ্ছে সসীম ধারা থেকে যদি না পাই, যদি না পাও সূচক লগারিদম কিংবা সেট ফাংশন থেকে আরেকটা পেয়ে যাবা, বুঝতে পেরেছো? সো এই চারটা তুমি যদি ভালোভাবে প্রপার ওয়েতে শেষ করতে পারো, যে ওয়েটা আমরা দেখাই দিব একটু পর, তাহলে তোমার এখানে দুইটা সৃজনশীল কনফার্ম। এখন আমরা জ্যামিতিতে চলে যাই। জ্যামিতি থেকে এখানে তিনটা থেকে দুইটা দিতে হবে। এখানে তোমাদের যে ব্যবহারিক জ্যামিতি, এটা হচ্ছে সম্পাদ্য, এই সম্পাদ্যটা তোমরা ভালোভাবে পড়বা, এখান থেকে একটা সৃজনশীল আসবে, আসবে মানে আসবেই। সো এখানে সম্পাদ্যটা মোটামুটি ইজিও এবং এখান থেকে তোমরা প্রশ্নও পাবা, এমসিকিউ তো পাবাই। সো একটা সৃজনশীল এখান থেকে আসবে 100%। সো এই অধ্যায়টা প্লিজ যারা দেখতেছো ভিডিওটা, তোমাদের অনুরোধ এটা ভালোভাবে শেষ করবা, ভালোভাবে। কীভাবে শেষ করবা সেটাও তো বলবো একটু পরে, জাস্ট অধ্যায়গুলো দেখে নাও। আর উপপাদ্য থেকে বাকি দুইটা আসবে। এখানে আমি বৃত্তটাকে আগায় রাখছি, বৃত্তটা হয়তো অনেকের কঠিন লাগতে পারে, কিন্তু কিছু করার নাই, এখান থেকে সৃজনশীল আসবে তোমার। এবং ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য সম্ভাব্য, এটাও তোমরা পড়তে হবে, তোমরা পড়বা। সো এই তিনটা যদি পড়তে পারো তাহলে দুইটা মোটামুটি কমন। আর যদি মনে করো যে না এটা একটু কঠিন লাগছে, এটা পড়বো না, তাহলে তুমি এই দুইটা ম্যান্ডেটরি, সপ্তম অষ্টম ম্যান্ডেটরি। এখন আরেকটা আমি তোমাকে এটা তোমাকে অপশন হিসেবে দিচ্ছি, বলতে পারো ষষ্ঠ কিংবা এটা, এই দুইটার মধ্যে যে কোনো একটা পড়ে যাবা। এই তিনটা যদি পড়তে পারো সেক্ষেত্রে দুইটা চোখ বন্ধ করে কমন আসবে। আর যদি মনে করো যে না ভাইয়া আমার তো একটু মানে এতগুলো আনসার করবো না, আমার মোটামুটি হইলেই হয়েছে জ্যামিতিতে, সেক্ষেত্রে শুধু ব্যবহারিক জ্যামিতিটা করতে পারো, সাথে বৃত্তটা করলে মোটামুটি সব কিছু হয়ে যাবে। এই দুইটা হচ্ছে ম্যান্ডেটরি, আগে বললাম সপ্তম অষ্টম, আর এই বিষয়টা তো বললামই। তারপর হচ্ছে ত্রিকোণমিতি এবং পরিমিতি। সো এখান থেকে ভাই আমি বলি, এখানে মোট তিনটা চ্যাপ্টার রয়েছে। এখানে আসলে আমাদের এই বিষয়টা আমি ক্লিয়ার করি, এখানে এক এক বোর্ডে এক এক রকম কোয়েশ্চেন আসে। এখন বলবা যে ভাই কেমন কোয়েশ্চেন আসে? সো এখান থেকে অনেক সময় দেখা যায় যে ত্রিকোণমিতি থেকে দুইটা সিকিউ দেয় এবং পরিমিতি থেকে একটা সিকিউ দেয়। আবার অনেক সময় দেখা যায় অনেক বোর্ডে ত্রিকোণমিতি থেকে আমরা পাই একটা সৃজনশীল, আবার পরিমিতি থেকে দেয় দুইটা সৃজনশীল। আমি যখন পরীক্ষা দিয়েছিলাম তখন আমার ক্ষেত্রে এটাই হয়েছিল। আমি গেস করছিলাম যে ত্রিকোণমিতি আমার স্ট্রং পয়েন্ট, আমি ত্রিকোণমিতি থেকে পাবো দুইটা, কিন্তু আলটিমেটলি পরিমিতি থেকে তারা দুইটা সৃজনশীল দেয়। তবে এটা কোনো ম্যাটার করে না, আমার পরিমিতিটাও পড়া ছিল, ত্রিকোণমিতিটাও পড়া ছিল, যার কারণে আমি মানে দুইটাই পেরেছি আর কি। আমি তোমাদেরকে বলবো এইভাবে তোমাদেরও কোয়েশ্চেন দিবে এক এক বোর্ডে এক এক রকম। এখন আমরা শিওরিটি দিয়ে কোনোটাই বলতে পারি না, তাও আমি কিছুটা আগায় রাখবো ত্রিকোণমিতিটাকেই। কেন আগায় রাখবো? তার সবচেয়ে বড় কারণ হচ্ছে এটা হচ্ছে তোমার একটা মানে বলতে পারো সেন্টার চ্যাপ্টার, মানে মেইন চ্যাপ্টার বলতে পারো, এবং এখান থেকে তোমার এমসিকিউ আসবে। সুতরাং আমি ত্রিকোণমিতিটাকে একটু আগায় রাখবো এবং পরিমিতিটাকে একটু পিছায় রাখবো। তবে পরিমিতি থেকেও দুইটা আসবে, যে বিষয়টা আমি এখন বললাম কিছু কিছু বোর্ডে। এবং দূরত্ব উচ্চতা খুব গুরুত্বপূর্ণ এটা ততটা কি না, তারপর তোমরা পড়বা, এটা এত বড় চ্যাপ্টার না, বিষয়টা এত কঠিন না আসলে, সো এইগুলো পড়বা। বাট আমি এই দুইটাকে আমি মনে করি এই দুইটা যদি তুমি ভালোভাবে পড়ো তাহলে এটা না হলেও তোমার চলবে, পড়লে তো খুবই ভালো। কিন্তু সাজেশনে আমরা জাস্ট এই দুইটা চ্যাপ্টারে নিয়েছি। তারপর পরিসংখ্যান তো আর কিছু বলার নাই। এখান থেকে তোমার জাস্ট কয়েকটা টপিক আমি তোমাদেরকে বলি, তোমরা তো নিজেরাই আসলে পড়লে বুঝতে পারবা। আর বিগত সালে বোর্ড কোয়েশ্চেন আছে, এটা আমি বলছি। এখান থেকে তোমার সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, এটা অজীব রেখা, বহুভুজ, এগুলাই, আর কিছু না। জাস্ট কয়েকটা টপিক যদি তুমি বুঝো, আসলে প্রশ্নের প্যাটার্ন দেখলে বুঝে যাবা। এবং এটা কীভাবে বুঝবা? এই নিয়মে পড়াশোনা করলে। কোন নিয়মে? এখন আমরা এমসিকিউ এবং সিকিউ দুইটার কোন ওয়েতে পড়বা সেই নিয়ে কথা বলবো। সো প্রথমে যেটা এতক্ষণ বললাম যে এই ওয়েতে পড়ো, ভালোভাবে পড়ো। এখন ভালোটা কিভাবে? মানে আমি দেখেছি অনেকে বলে যে ভালোভাবে পড়তে হবে। সো ভালোভাবে পড়ার কিন্তু একটা সিস্টেম রয়েছে, ঠিক না? সো বললাম যে ভালোভাবে পড়ো, তুমি তো ভালোভাবে যদি না বুঝো কোনটারে ভালোভাবে বলে, সেটা তো তুমি পারবে না আসলে শেষ করতে। সো ভালোভাবে পড়ার নিয়ম হচ্ছে এটা, যেটা আমি এখন দেখাচ্ছি তোমাদেরকে। সেটা প্রথমে তোমাকে ম্যাথের মেইন বই, অধ্যায় বই, এখানে বই লিখবা, মেইন বইয়ের যে সম্পাদ্য ধরতেছো তুমি পড়তেছো, মানে ধরো তুমি পড়তেছো সম্পাদ্য, সেক্ষেত্রে প্রথম তো গাইডে চলছে না, গাইডে কী আছে, বইয়ের যে সম্পাদ্যগুলো এইগুলোই গাইডে, ঠিক না? জাস্ট গাইডে মান দেওয়া আছে যে এত মান, সেই মানগুলো তুমি ইউজ করে আঁকবা। সো সম্পাদ্য পড়বা, মেইন অধ্যায়টা পড়বা, শুধু সম্পাদ্য না, যেগুলো চ্যাপ্টার বললাম প্রত্যেকটার অধ্যায় পড়বা মেইন বইয়ের। সো মেইন বই যখন 100% শেষ, মেইন বই 100% শেষ হতে হবে।
মেন বই যখন শেষ হবে তখন গাইড যাবা, গাইডে যাবা, গাইড সাপ্লিমেন্ট সলভ করবা। সো গাইড সাপ্লিমেন্ট সলভ যখন করবা তখনই বুঝতে পারবা যে কোনগুলা ইম্পর্টেন্ট। সো সেগুলা তুমি অধ্যায়ে, মেন বইয়ের অধ্যায়, এখানে অধ্যায় বলতে মেন বই বুঝিয়েছি আমি, অধ্যায় মেন বইয়ের অধ্যায়, সো মেন বই। সো এখানে যেগুলো দেখবা যে গাইডে বা সাপ্লিমেন্টে বেশিবার, এগুলো তুমি অধ্যায়ে দাগায় ফেলবা। যখন দাগায় ফেলবা তখন যদি তুমি রিভিশন দেও, রিভিশন যখন দিবা তখনই তোমার এগুলো হাইলাইট ভেসে উঠবে চোখের সামনে, তখন তুমি এগুলা বেশি গুরুত্ব দিবা, যার কারণে তোমার একই সাথে গাইডটাও সলভ হয়ে যাবে মেন বইয়ের সাথে সাথে। আর আরেকটা বিষয়, বিগত সালে বোর্ড প্রশ্ন সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট থিং, এটা একদম ভিডিও লাস্টে কথা বলতেছি। এখানে আমি 18 থেকে 24 দিয়েছি। একটু অনেকে বলতে পারে যে ভাই এটা তো বেশি হয়ে গেল না, সো আমি একটু কমায় দিচ্ছি, কমায় কত, 20 থেকে 24। আর তুমি যদি সিলেট বোর্ড কিংবা ঢাকা বোর্ড কিংবা রাজশাহী বোর্ড কিংবা কুমিল্লা বোর্ড, যে বোর্ডেরই হয়ে থাকো না কেন, তুমি শুধুমাত্র তোমার বোর্ড সলভ করবে না, তুমি সকল বোর্ড সলভ করবা। মানে 24 সালের প্রশ্ন তুমি সলভ করতেছো, এখন 24 সালের সব বোর্ড সলভ। আর তাও যদি মনে করো যে 20-24 ভাইয়া 5টা তো অনেক বেশি হয়ে যায়, সেক্ষেত্রে বলবো অ্যাটলিস্ট সব বইয়ের অ্যাটলিস্ট 23-24, অ্যাটলিস্ট 23-24, বুঝতে পেরেছো? সো এইভাবে তুমি যদি পড়ো, বিগত সালে বোর্ড প্রশ্ন যখন সলভ করবা, এখানে গাইডে মূলত বিগত সালে বোর্ড প্রশ্নই থাকে, সাপ্লিমেন্টে বিগত সালে বোর্ড প্রশ্নই থাকে, ঠিক না? যখন এগুলো সলভ করা দেখবা কিছু প্রশ্ন বেশি বেশি আসতেছে, সব বোর্ডে আসতেছে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিছু এভাবে তুমি পেয়ে যাবা। সো এগুলা কী করবা তুমি, বিগত সালের বোর্ড প্রশ্ন যেগুলো আসবে, যে ক্যাটাগরি কোয়েশ্চেন থাকবে, এগুলা গিয়ে তুমি বইয়ে দাগায় ফেলবা। তারপর দাগানোর ফলে কী হবে, তখন যখন বইটা পড়বা, এগুলো আমি তোমাদেরকে আগেই বলছি পরীক্ষার আগেই, সো বই যখন পড়বা তখন এগুলা ভেসে উঠবে চোখের সামনে, তখন আবারও পড়া হয়ে যাবে এগুলা। সো আজকের মধ্যে পর্যন্ত ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিও। জানি ভিডিওটি বেশি লম্বা হয়ে গেছে, প্রায় 11 মিনিট 20 সেকেন্ড, সো 11.5 মিনিট হচ্ছে, 12 মিনিট হয়ে যাচ্ছে। সো কিন্তু আমি আশা করি যে এই ভিডিওটা যারা সম্পূর্ণটা দেখেছো কিংবা এখন যারা দেখছো, তারা অবশ্যই পরীক্ষায় ভালো করবে, অবশ্যই করবে। তোমার যেহেতু এতক্ষণ ভিডিও দেখতে পেরেছো মনোযোগ দিয়ে, ধৈর্য হারা না হয়ে, আশা করি সেই ধৈর্যের মানে বিষয়টা তুমি সাজেশনের কাজে দিবে এবং সাজেশনটা তুমি ফলো করবে। আমি বলছি না যে এখান থেকে তুমি একদম কী হয়ে যাবে, 100 100 পাওয়া 100% পসিবল। 100 100 পেতে হলে তোমাকে সব কিছুই পড়তে হবে, ঠিক না? তবে এখান থেকে 90+ পাওয়া খুবই ইজি। আমি যেটা বললাম এইভাবে তুমি যদি পড়ো, তোমার এমসিকিউ দেখবা কমন আসছে 25টার মতো, হ্যাঁ, সিকিউ তুমি এখানে আবার যদি 65-এর মতো পেয়ে যাবে, সো 90 কিন্তু হয়ে যাচ্ছে, সো না, সো এর চেয়ে বেশিও পেতে পারবা, কারণ প্রশ্ন আশা করি এতটা ইজি হবে না, সরি এতটা কঠিন হবে না, প্রশ্ন কঠিন হবে না। আর যদি কঠিন হয়েও তাহলে বইয়ের বাইরের থেকে দিবে না, ঠিক না? সো আজকের মতো এ পর্যন্তই, আশা করি বুঝতে পেরেছো আমি কি বোঝাতে চেয়েছি। সো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।